দেখেন, আল্লাহ তাআলা বলতে চায় এটা, বান্দা আমি যে কোনো মূল্যে তোমারে জান্নাত দিতে চাই, তুমি না আমার মোমেন বান্দা, ঠিক আছে, এগারোটা মাস ঠিক আছে গুনায় গুনায় তুমি বরবাদ হয়ে গেছো, এগারো মাস আমারে ডাকতে সময় পাও নাই, ঠিক আছে, এখন যদি ভুল বুঝতে পারো তো বান্দা ঠিক আছে, এগারো মাস থেকে কমাইয়া আইনা আমি এক মাস তোমার কাছে সুযোগ চাইলি, যাও একটা মাস আমারে সুযোগ দাও, একটা মাস গুনাহ ছেড়ে দাও, একটা মাস আমার হুকুমগুলো পালন করো, আমি এক মাসেই লাআল্লাকুম তাত্তাকুন, মুত্তাকি বানিয়ে দেব, জান্নাতি বানিয়ে দেব। তবুও যদি কদর না করো তো আল্লাহর নবী বলছেন, জিব্রাইল এই জন্য রমজানের লাস্টে আইসা জিব্রাইল বলছে, ইয়া রাসূলুল্লাহ, এত বড় Ramzan পেয়ে ইফতারের নেকি, সেহরিতে নেকি, তাহাজ্জুদে নেকি, তারাবির বিশ রাকাত নামাজে নেকি, পাঁচ ওয়াক্ত নামাজে নেকি, শেষ দশকের এতেকাফে নেকি, শবে কদর তালাশ করার দ্বারা নেকি, জিকির করার দ্বারা নেকি, তেলাওয়াত করার দ্বারা নেকি, দোয়া করার দ্বারা নেকি, কাউকে সামান্য ইফতার করাইলেও নেকি, এরপরে একটা নফল একটা ফরজের সমান, একটা ফরজ সত্তরটা ফরজের সমান। এক রমজানের প্রথম দশক রহমত, মাঝখানের দশক মাগফিরাত, শেষ দশক জাহান্নাম থেকে নাজাত। আল্লাহ বলেন জিব্রাইলের মাধ্যমে, নবী এত কিছু দিয়াও যেই বেঈমান রে মন গলাইতে পারলাম না, তারে আমি ভালো করাইতে পারলাম না, আমার দিকে ফিরাইতে পারলাম না, তার উপরে আমি আল্লাহর লানত, আমি ফেরেশতারও লানত। তো নবী বলে আমিন, হ জিব্রাইল, আমি মুহাম্মদেরও লানত। যা তোর উপরে খোদার লানত পড়ুক, তোর উপরে আল্লাহর লানত পড়ুক তোর উপরে। এই জন্য রমজানের শেষ দশকে আইসা জিব্রাইল বলে যায়, এত কিছু দিয়ে কোনোভাবেই বেঈমানের মন গলাইতে পারল না। ওই বেঈমানের ফিকিরে একটা, আহা কিসের রোজা, কিসের হালাল হারাম, ওর জুতা দরকার, ওর জামা দরকার। ওই মহিলা, ওই মহিলা, ওই অসভ্য বেপর্দা নারী, তার কথা হলো কি এর কি তার রহমত কারে হুনান, আমি রহমত মাগফিরাত নাজাত দিয়া আমি কিতা করবো, আমার দরকার জুতা, আমার দরকার নতুন শাড়ি, আমার দরকার নতুন থ্রি পিস। এই জন্য দশ দিন বিশ দিন পুরাটা Ramzan বাজারে বাজারে মার্কেটে মার্কেটে ঘুরে, দোকানে দোকানে ঘাম বাইয়া বাইয়া পড়ে, ইফতারির টাইম হয়ে গেছে, এখনো কেনাকাটা শেষ হয় না। শবে বরা কদর কই গেল, এতেকাফ কই গেল, আল্লাহর জিকির তেলাওয়াত কই গেল, সত্তর গুণ নেকির Ramzan কোথায় গেল? সবকিছু এক জোড়া জুতার জন্য, একটা জামার জন্য, একটা কাপড় চোপড়ের জন্য শেষ করে দিল। ওহ হায় হায় মুসলমান, কত অল্প মূল্যে নিজেকে বিক্রি করে দিল। আখেরাতটা কত আল্লাহর এতগুলো নিয়ামত, আল্লাহর এতগুলো অফার প্রত্যাখ্যান করল, লাগবে না এগুলো, আমার লাগবে না, আমি টান দেয় আমার দরকার নেই, আমার দরকার জুতা, আমার যাতে ফেরেশতা নতুন জুতা কিনা রাখছি, যাতে আমার জুতা দিয়া ফিরতে পারে ফেরেশতা। হ্যাঁ হ্যাঁ, ফেরেশতাও এই জন্য বলে রাখে যে শুনো বোন, তোমারে জুতা দিয়েই ফিটমু, মনে রেখো। বেপরদিগি আল্লাহর দেওয়া Ramzan এত বড় দামি সময়ে তুমি বাজারে বাজারে ঘুরলে, আহ মাহে Ramzan, মাহে Ramzan. অতএব বাবারা আমার, বন্ধুরা আমার, বয়স্ক বাবা, আপনাদেরও জীবনটা আরেকবার ঘুরে দাঁড়াবার, নিজের জীবনের একটা হিসাব কিতাব করার একটা সময়। বন্ধু আমার, বাপ, মাহে Ramzan আমাদের সামনে, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সামনে কোরআনুল করিমের আমি যে আয়াতটা পড়েছি, সূরায়ে বাকারা একশো তিরাশি নম্বর আয়াত, এই সূরার পাঁচটা আয়াত একশো তিরাশি, একশো চুরাশি, একশো পঁচাশি, একশো ছিয়াশি, একশো সাতাশি, এই পাঁচটি আয়াতে আল্লাহ তাআলা সূরায়ে বাকারায় Ramzan, রোজা এবং রোজার গুরুত্ব বৈশিষ্ট্যের উপরে আল্লাহ তাআলা অত্যন্ত গুরুত্বপূর্ণ মৌলিক কথা কোরআনে বলেছে এই পাঁচ আয়াত। এজন্য যদি কারো সুযোগ হয়, বিবেক হয়, যদি কারো রমজানের কদর মনে হয়, এই পাঁচটা আয়াতের বাংলা তর্জমা এবং সংক্ষিপ্ত ব্যাখ্যা পড়ে নেবেন। তাফসিরে মাআরিফুল কোরআন আছে অনেকের কাছে, এখান থেকে পড়লেন। তাফসিরে তাওজিহুল কোরআন আছে, কিনতে পাওয়া যায় বাংলায়, পড়ে নিয়েন। অথবা আপনার মহল্লার কোনো মসজিদের ইমাম সাহেব, আলেম সাহেবকে জিজ্ঞেস কইরা আপনি কমপক্ষে এই পাঁচটা আয়াত যদি শুনে নেন, বরকত হবে। কোরআন শরীফে আল্লাহ তাআলা বলছেন পাঁচটা আয়াতে ধারাবাহিকভাবে সূরায়ে বাকারার একশো তিরাশি নম্বর আয়াত থেকে একশো পঁচাশ সাতাশি, এই পাঁচটি আয়াতের মধ্যে আল্লাহ তাআলা মাহে রমজানের উপরে অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন, বিস্তারিত কথা বলে দিয়েছে। আর এই সবটা কথার মধ্যে একটা আশ্চর্য কথা কোরআন শরীফের এই সূরায়ে বাকারার একটা আজীব জিনিস শুনেন, দেখাইতেছি আমি। এই যে একশো তিরাশি নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলছেন এই মাহে Ramzan যে আমাদেরকে দিলেন রোজা কেন? প্রথম যে পাঁচটা আয়াতের প্রথম আয়াত হলো একশো তিরাশি, এখানে আল্লাহ বলছেন লাআল্লাকুম তাত্তাকুন। কেন রোজা দিলাম, কেন Ramzan দিলাম? উদ্দেশ্য আমি আল্লাহর একটাই, যেন তোমরা সকলেই মুত্তাকি হতে পারো। কি হতে পারো? মুত্তাকি মানে কি? মুত্তাকি মানে দুই জিনিস, যে সমস্ত গুনাহ ত্যাগ করে আল্লাহ পাকের সব হুকুম পালন করে।
তারেই বলে মুত্তাকি, যে আল্লাহকে প্রতিনিয়ত ভয় করে। তো আল্লাহ তাআলা বলেন, এই মুত্তাকি আমি এক রমজানের মধ্যেই তিরিশ দিনেই তোমাকে বানিয়ে দেব। দেখেন পাঁচ নম্বর আয়াত, মানে যেখানে গিয়ে কথাটা শেষ করছে একশো সাতাশি নম্বর আয়াতে, পাঁচটা আয়াত বললাম না, তো প্রথম আয়াতেও কথা বলছে লাআল্লাকুম তাত্তাকুন, আবার পাঁচ নম্বর আয়াত একশো সাতাশি নম্বর আয়াতের লাস্টেও আল্লাহ তাআলা আবার বলছে কাদালিকা ইউবাইয়িনুল্লাহু আয়াতিহি লিন্নাস। আল্লাহ বলে শোনো, আমি আল্লাহ আমার বান্দাদের জন্য মাহে Ramzan সম্পর্কিত বিষয়গুলো স্পষ্টভাবে বলে দিলাম। কেন? লাআল্লাহুম ইয়াত্তাকুন, ওই একই কথা, যেন তারা মুত্তাকি হইতে পারে। এক কথা আবার কইছে, একবার প্রথমও বলছে তোমাদেরকে রোজা দিয়ে Ramzan দিয়ে আমার উদ্দেশ্য তোমরা যেন মুত্তাকি হতে পারো। আবার বলছে যে পাঁচটা আয়াতে রমজানের বিস্তারিত যাবতীয় কথা আমি আল্লাহ বলে দিলাম। যদি বলি এত বিস্তারিত বললেন কেন? আল্লাহ বলে ওই আগের উদ্দেশ্য লাআল্লাহুম ইয়াত্তাকুন, যেন আমার বান্দারা মুত্তাকি হইতে পারে। এখন আসেন, একজন মুমিনের জীবনে সবচেয়ে বড় ডিউটি হলো তাকওয়া। আমরা ইমানদার, আমরা মুমিন, আমরা মুসলমান। এই মুসলমান তো আমাদের একটা পরিচয়, আর জান্নাত আমাদের জন্য। জান্নাত আল্লাহ বানাইছেন মুমিনের জন্য, জান্নাত আল্লাহ বানাইছেন মুসলমানের জন্য, জান্নাত আল্লাহ তাআলা বানাইছেন ইমানদারের জন্য। কোন কাফের, বেঈমান, মুশরিক, কোন নাস্তিক, মুরতাদ, আল্লাহর অবাধ্য পাপী, নাফরমান পৃথিবীর সবগুলো ভালো কাজও যদি করে, ঈমান না থাকলে খোদার কসম আখেরাতে এক ঢোক পানিও মিলবে না, এক লোকমা খাবারও মিলবে না, সুখের এক বিন্দু চিহ্ন পাবে না, কোনোদিন কোনোদিন মুখে একবারের জন্য হাসিও ফুটবে না। ঈমানবিহীন কোনো কিছুর মূল্য নেই আখেরাতে। দুনিয়া মিলতে পারে, দুনিয়া মিলা কোনো আশ্চর্য কিছু না। আমরা অনেক সময় বলি যে কাফের বেঈমানরা দুনিয়া খুব খাইতেছে, চোর ডাকাত, সিটার বাটপার, সুদখোর, ঘুষখোর, জালেম, দুনিয়া খুব ভোগ করতেছে, খোদা একা তারে দুনিয়া এত দিছে, অনেকের আফসুস। তো তোমারও দিত নাকি? তুমি শোনো নাই যে আল্লাহ যে বলছে জালেমকে, নাফরমানকে, বেঈমানকে আমি দুনিয়া দিয়ে দিলাম, ওমা লাহু ফিল আখিরাতে মিন খালাক, কিন্তু আখেরাতে তার কোনো অংশ নাই। তো আপনার জন্য এটাই ফয়সালা হোক। ওম্মা তো তো আপনি তো দোনো তালে আছেন, কথা বোঝেন নাই কথাটা? আপনি যদি ফয়সালা নেন আখেরাত থেকে নিবে, তো এখন ছেড়ে দিতে হবে। এখন কি করতে হবে?
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একসাথে নয় জন বিবি ছিল। প্রথম দুইজন ইন্তেকাল করছে নবীজি থাকতেই, এই মোট এগারো জন বিবি। এর মধ্যে নবীজির ইন্তেকাল পর্যন্ত জীবিত ছিলেন নয় জন একসাথে। কয়জন? এই নয় জন বিবি একদিন জীবনে একবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একটা আবদার করছিল। সবাই সম্মিলিতভাবে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাধ্যমে, নবীজির অন্যতম একজন প্রিয়তমা স্ত্রী ছিল আয়েশা, নবীজি যাকে খুব বেশি পছন্দ করতেন, ভালোবাসতেন। তো অনেক সুন্দর নাম, নিজেদের মেয়েদের নাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবি এবং মহিলা সাহাবিয়া, ওনাদের নামই রাখা উচিত। এ আয়েশা, ফাতেমা, আসিয়া, মরিয়ম, হ্যাঁ, জায়নাব, রুকাইয়া, উম্মে কুলসুম, এই এরা এগুলা মাইমুনা, জুয়াইরিয়া, এগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবি, কন্যা, মহিলাদের নাম। এটাই আসলে আপনাদের মেয়েদের নাম। এগুলো পুরান হয় না। কয় এগুলো ওনার পুরান নাম, নতুন নাম রাখো, নতুন নাম। নতুন কি নাম? বিউটি, সুইটি, লিফি, হ্যাঁ, পলি, হ্যাঁ, পলি, পলিথিন, ওই যেন বালতি, লোডা, বদনা, এগুলো বাজে নাম, এগুলোর কোনো অর্থ নাই, এগুলোর কোনো অর্থ নাই। নাম গুরুত্বপূর্ণ। শুনেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোনো বাচ্চা জন্মের পরে তার বাবা মার কাছে তার একটা হক, অধিকার, তার প্রাপ্য, আইয়ুহসিনা ইসমাহু, তার একটা সুন্দর নাম রাখা। এটা যেই মুসলমান বাবা মা তার সন্তানের কোরআন সম্মত, সুন্নাহ সম্মত, ইসলামী অর্থবহ কোনো নাম রাখে নাই, সে কিন্তু তার সন্তানের হক নষ্ট করছে। এটার জন্য হাসরের ময়দানে জবাবদিহি করতে হবে। আর বান্দার হক বান্দা মাফ না করলে আল্লাহ মাফ করে না। এটা বান্দা, ওই আমনের ফোলা কিন্তু একটা মানুষ, আপনি তার হক নষ্ট করছেন, আমনের জবাবদিহি করতে হবে। যেই মা বাবা তার ছেলে মেয়েকে ছোটবেলায় আল্লাহর কোরআন শিখায় নাই, দিন শিখায় নাই, সে তার হক নষ্ট করছে। আল্লাহর কসম, এই হক কেন নষ্ট করলো? এই সন্তান হাসরের ময়দানে ওই বাবা মাকে জিজ্ঞেস করবে আল্লাহ পাকের সামনে। যদি জবাব দিতে না পারে বাবা মা, আর পারবেও না, কি জবাব দিব? কি জবাব দিবে? পারবে না জবাব দিতে। অতএব সেই মা বাপ ওই সন্তানের হাতে হাসরের মাঠে চূড়ান্ত বেইজ্জতি হবে। হ্যাঁ হ্যাঁ, কি বেজ্জতি হবে? কি বেজ্জতিটা কি? বেজ্জতি হলো ওই মা বাপকে পায়ের নিচে ফালাইয়া সন্তান নিজের পাও দিয়া বাপ মার ঘাড়ে কান্দে মুড়া দিয়া এরপরে জাহান্নামে যাবে। এটা কোরআন শরীফ আছে। ওই সন্তান বলবে, আজকে হাসরের ময়দানে আমি আমার বাবা মারে বেজ্জতি কইরা তারপরে কবরে যা জাহান্নামে যাম। হ্যাঁ, কেমনে ছেড়ে দিলেন ছেলে? হ্যাঁ, পোলাগা এক ওয়াক্ত নামাজ পড়ে না, এবারে মাথেও না, এবারে বন খায়, বিড়ি খায়।
হ্যাঁ হ্যাঁ, ষোলো বছরের আঠারো বছরের দামরা কোনোদিন ফজরের নামাজ পড়ে না, এমন হাইওয়ানের জন্য এ বড়া বইয়া বইয়া বিদেশে টেহা মিলায়, সুদে টাকা নেয়, কিস্তিতে টাকা নেয়। কিতা কি বুঝাইতে চান? হ্যাঁ, এমন নাফরমান সন্তান যে একটা সেজদা দেয় না মালিকের, এত বড় অসভ্য, এত বড় নির্লজ্জ, এত বড় বেহায়া, এত বড় নাফরমানের জন্য এক ইমানদার বাবার কোনো মহব্বত থাকতেই পারে না বেটা। আগে বুঝাপড়া করেন তার লগে বেটা, বিদেশ পরে বেটা, তোর চাকরি পরে বেটা, তুই আমার মালিকের সেজদা দিবি কিনা সেটা বল বেটা। তোর লগে আমার কিসের সম্পর্ক?